মমতাজের গান কি আছে? না নাই। আমি বললাম, ওগো Momotaj Apa, তুমি নেমো খারাম, স্বার্থপর, বেঈমান, তুমি এতটা বেঈমান, যতদিন খেয়েছো ততদিন গেয়েছো, যতদিন নিয়েছো ততদিন গেয়েছো, যতদিন পেয়েছো ততদিন গেয়েছো, যখন বুঝেছো আর পাওয়া হবে না, আর খাওয়া হবে না, তখন বলেছো হাসিনা আমারও আর গাওয়া হবে না রে। ঠিক না ভাই? ঠিক। আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাও। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না ঠিক? এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে ওই সময়, তবে একদম গাচ্ছে না এরকম না, আমার মনে হয় ওনারা গোপন গাপানে এইভাবে গাচ্ছে। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? সবুজ বাংলা করতে চেয়েছে, নতুন বাংলা করতে চেয়েছে, ডিজিটাল বাংলা করতে চেয়েছে, স্মার্ট বাংলা করতে চেয়ে স্টেজ ভেঙে ফেলেছে। বলেন ঠিক কিনা? ঠিক না ঠিক? আমাদের সব দেখা শেষ। আমরা ইংরেজদের শাসন দেখলাম, পাকিস্তানিদের জুলুম দেখলাম, তিপ্পান্ন বছরের সোনার বাংলা, নতুন বাংলা, পুরাতন বাংলা, সবুজ বাংলা, স্মার্ট বাংলা, ডিজিটাল বাংলা সব দেখেছি। আর এসব বাংলা দেখতে চাই না। আমরা আগামীতে দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ঠিক না ঠিক? আমরা আর সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, পুরাতন বাংলা এইগুলো চাই না। আমরা ইসলামের বাংলা চাই, আমরা কোরআনের বাংলা চাই। আর ইসলামের বাংলা, কোরআনের বাংলা যারা গড়তে চায় তাদের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? প্রকৃত অর্থে তারাই দেশপ্রেমিক, কারণ এই দেশ থেকে যাদেরকে বিতাড়িত করার পায়তারা তারা করেছে, তারা আজকে দেশে আছে, আর যারা তাড়াতে চেয়েছে তারাই দেশ থেকে পালিয়েছে। এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। এ ভাই সাউন্ড তোরা যা করলি তা তো মানে যে ফাটলো না। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না, ঠিক না বেঠে? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান? মমতাজের গান কি আছে? না নাই। আমি বললাম ওগো Momotaj Apa, তুমি নেমো খারাম, স্বার্থপর, বেঈমান, তুমি এতটা বেঈমান, যতদিন খেয়েছো ততদিন গেয়েছো, যতদিন নিয়েছো ততদিন গেয়েছো, যতদিন পেয়েছো ততদিন গেয়েছো, যখন বুঝেছো আর পাওয়া হবে না, আর খাওয়া হবে না, তখন বলেছো হাসিনা আমারও আর গাওয়া হবে না রে। ঠিক না ভাই ঠিক? আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাও। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না ঠিক? এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে ওই সময়, তবে একদম গাচ্ছে না এরকম না, আমার মনে হয় ওনারা গোপন গাপানে এইভাবে গাচ্ছে। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না আর, এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? ওগুলো কি পাওয়া যাচ্ছে বলেন? ফাটায় ফেলে দিচ্ছে না, ঠিক না বেঠে? তো যাই হোক, তো এরপরে যারা একটু নিরাপদে আছে, এতদিন ষোলো বছর যারা বাড়াবাড়ি করিনি ওদের মোটামুটি একটা নিরাপদের মধ্যে রাখিল। হঠাৎ করে আমার নেত্রী আবার বললো যে না, হরতাল, অবরোধ, পোস্টার, লিফলেট এগুলো বিতরণ করো। এই ভালো মানুষগুলো মানে ওই যে এক শিয়ালের লেজ কাটা, ও বুঝাচ্ছে যে এই লেজের আমাদের দরকার নেই, একটু সবাই কেটে ফেলে, জানেন কি না? তো এখন দেখছে আমরা যেহেতু দেশ ছাড়িছি, যে কটা আছে ওদেরও খুঁজে বের করি লাইন করতে হবে, এই জন্যই হাতে ধরাই দিয়েছ কি লিফলেট। এখন লিফলেট বিতরণ করতে যাইয়ে অপারেশন ডেভিল হান্ট, ঠিক না ভাই? ঠিক। এইবার বলতেছে সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি, ভুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, ভুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, এই সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, এমন করে বিপদে ফেলাইলি। ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না বেঠে? কারণ আগে আমরা টেলিভিশন খাটালে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জেতা হয়ে যায়। আমরা শিখতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। এমনকি আমার দাদার দেশের সাংবাদিকরা দেখলাম বলতেছে, দাদা রে পেঁয়াজ তো বেচতে পারি না, আমাদের দেশে দাম নাই দাদা, অনেক কষ্টে আছি বুঝেছেন, বাংলাদেশে তো পেঁয়াজ দিচ্ছে না দাদা, খুবই কষ্টে পড়ে গেছি দাদা, তিন টাকা পাঁচ টাকা দামে পেঁয়াজ কিনছে না দাদা।
ঠিক না ভাই? ঠিক। আমি বললাম পেঁয়াজ আমাদের লাগবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পারে গেছে। ঠিক না ভাই? ঠিক। পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেটা শিখলাম। আবার তোমরা যদি গরু না দিতে চাও কোনো আপত্তি নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাই রে। ঠিক না বেঠে? সামনে রোজার মাস, যদি সৌদি আরব বলে খুরমা দেবো না, আমরা বলি আমা আমরাও নেবো না, আমাদেরও লাগবে না, কারণ আমরা পিয়ার আর বড় দিয়ে ইফতার করা শিখে গেছি। ঠিক না বেঠে? এর মধ্যে আবার সোহেল ভাইয়ের একটা ঘটনা ঘটে গেছিল। ওনার স্ত্রী বলিস তুমি আমার একটা আইফোন কিনে দিবা দিন, কেন অনেক কষ্ট করে একটা আইফোন, গরিব মানুষ তো ইমা ইয়ানো তুলে দিন চলে না, ও তো সংগঠনে জমা দিতে হয়, খেটে খুঁটে একটা আইফোন ভাবি দিয়েছে। ওই দিন টেলিভিশন খাটাই দেখে, টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বাড়ি গেলি বলছে না ফোন কেন তোমাদের শেখ হাসিনা ফোন আমি চালাবো কি, আমি জামাত করালো, বোঝেননি? জালার শেষ আছে কন, ঠিক না বেটে? যা সব এই বিউটি পার্লার কে দিয়েছে, ওই দিয়ে যুবকদের অসুবিধা করে ফেলাই দিয়েছে। ঠিক না বেঠিক? যুবকরা বিউটি পার্লারে মেকআপ করা দেখি মনে করে ওরে সুন্দরী রে, এ তো পরিমণির খালাইতে বই। ওই বিয়ে করিছে, করার পরে আমার আলাউদ্দিন ভাই বিয়ে করি পরের দিন বিউটি পার্লারের মালিকই যেই বলছে এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, বলছে কে জন্য? বলছে আমার বোন না খাইলে আপনি সাজাইছেন, নাম কি? বলছে নার্গিস বেগম। হ্যাঁ হ্যাঁ সাজাইছি তো, তাই নেন আপনার খুশি হইয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম। সবাই তো সেই খুশি, মানে বলছে আল্লাহ আলম আলাউদ্দিন ভাইয়ের জন্য আরও তিনটে বিয়ে হয়, মানে যাতে কি আরও আইফোন পাওয়া যায়। এখন আইফোন খুলি দেখে বাক্স উঠে দেখে ওর মধ্যে কি এর আইফোন, ওর মধ্যে নোকিয়া এগারোশো গার্ডার মারা, তাও বাটন ইন্দুরি খেয়ে গেছে। লিখা রয়েছে যে এখন কেমন লাগে। এখন কভারটা কিসের? আইফোনের। ভিতরে কি? কারণ হইলো তুই কাল যে মালডারে সাজাইছিস ও তো ঘন্টা তুলে মনে করলাম যে এ পরিমণির আপন খালাই দেবো, এক গোসলের পরে তো দেখি নোকিয়া এগারোশো বাটনে কাজ করছে না। কথা কি বোঝা গেছে? এক গোসলে সব শেষ। এবার গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বেলকুচির বিউটি পার্লার আমার বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না।
ঠিক না বে ঠিক? তবে ভাগ্যটা ভালো, আমার পুরুষেরাই গান গেয়েছে যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আমি বলি এই গান যদি আমার মা বোনেরা গাইতো তাহলে ওরা গাইতো আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? বলছো যে আমার স্বামী কেন মরে না, ওর মরণ হয় না কেন? ভাইরা আমার, যাই হোক, রাত অনেক হয়েছে। আমার ভাইজানদের আঠাশ তারিখে কর্মী সম্মেলন, অনেক ব্যস্ততা, আমার হুজুরের ব্যস্ততা, আমারও ব্যস্ততা, সবার ব্যস্ততা আছে। আমি দাওয়াত নেওয়ার সময় বরাবরই বলি যে আমরা দশটায় উঠবো, বারোটায় শেষ করব, দুই ঘন্টা কমপ্লিট টাইম আলোচনা করব। আর আলোচনায় অবশ্যই আমাদের সামনে আপনারা আছেন, আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে এখনও আছেন। আরও লোক থাকা দরকার ছিল, মাহফিল দুইটা হওয়ার কারণে। বন্ধুর পরিবারের লোক তানেজ শেখ মারা গিয়েছেন। আসলে বঙ্গবন্ধুর পরিবারের না, শেখ গোষ্ঠী আছে না নাই, উনি ইন্তেকাল করেছেন। উনার ছেলে এক হাজার টাকা করলেন দান। আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও, জান্নাতের সিঁড়িতে সাক্ষাতের ব্যবস্থা করে দিও, বলেন আমি। তাইলে এবার কি হলো? এই আয়াত পড়বেন সুদখোরের কাছে যেয়ে বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো সুদখোর, এই টাকা নিয়ে কনে যাবা? এই মাটিতে বানাইলো, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। এরপরে যুবকরা লাইলাতুল ফেব্রুয়ারি তো চলে গেল। অনেক মেয়ে আছে বলেছিল থ্রি পিস কিনে দিবা, তা না হইলে তোমার মোটর সাইকেলে যতই গিয়ার দাও আমি কিন্তু চড়বো না। আছে না নাই? ওই যুবক ওই মেয়েটারে বলবে দেখো থ্রি পিস যে কিনে দেব, আল্লাহ বলেছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমার এই চেহারার সৌন্দর্যে পাগল হলি হবে না, আল্লাহ মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, তার কাছে হিসেব দিতে হবে। সুতরাং তোমার সাথে আমার হবে না। কথা কয় না। মেয়েরাও শোনাবে, কোন ছেলে যদি বলে I love you, তোমাকে ভালো লাগে, বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহর বান্দা, তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করা সম্ভব না, কারণ মাটিতে আল্লাহ আমাদের বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। তোমার এই চেহারা সৌন্দর্য থাকবে না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং তোমার সাথে আমার হবে নারী। বোঝা গেছে তো? আরো এইভাবে বুঝে নেন যে এই আয়াতগুলো কনে পড়তে হবে। যারা বেঁচে আছে সব জায়গায় তাস খেলতেছে, ওখানে যে তাস খেলছে, এই রুইতন টিক্কা, হ্যাঁ মার আছে না নাই? আমি তো সব নাম জানি না, হট্ট রুইত টিক্কা দেবাড়ি ঠাস করি ওখানে যেই বলতে হবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কি বোঝা গেছে? ক্যারাম বোর্ড খেলছে বলতে হবে, কিন্তু এইগুলো না বলে মরে গেছে কবরে যেয়ে বলেন এই মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, ওর বইলে কি কোনো লাভ আছে নাকি? তাহলে ওয়াজ ক্লিয়ার? ওবায়দুল কাদের কাকার গান শোনাবো, কিন্তু আমার অতিথির বক্তৃতার পরে, আগে না। আমি বুঝি তো বাপু। এখন আমাদের অতিথি আমন্ত্রিত মেহমান উনি একটু।
ভাই ফেলে দেন। এই মাইকে সাউন্ড কিসের আসে? ব্যাড সাউন্ড কিসে আসে?
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি।